হাদি, শরীফ ওসমান হাদি, আমি তাকে জীবনেও দেখিনি। আমার মনে হয় আমি যখন দেশ থেকে চলে আসি পঁয়ত্রিশ বছর আগে, তার জন্মও হয়েছে কিনা সন্দেহ। তার বয়স কি পঁয়ত্রিশ হয়েছে? হতে পারে, কাছাকাছি হবে হয়তোবা। সুঠাম দেহের একজন তাগড়া যুবক, একজন বিপ্লবী চেতনার মানুষ, চব্বিশের গণ অভ্যুত্থানের একজন সেনানী। এদেরকেও আমি মুক্তিযোদ্ধা বলি। তাদের দৃষ্টিকোণ থেকে তারা মুক্তির জন্য লড়াই করছে, নিজের ভাগ্য পরিবর্তনের জন্যে এবং পিছিয়ে পড়া জনগোষ্ঠীর মানুষের পরিবর্তন, ভাগ্য পরিবর্তনের জন্যে, দেশের উন্নয়নের জন্যে, দেশকে স্বনির্ভর করার জন্যে কাজ করছে।